বাংলাদেশের বাগেরহাটে এক হৃদয় বিদারক ঘটনার খবর। ৮০ বছর বয়সী আলিয়া বেগম, যিনি তার নাতনিকে যৌন হয়রানি থেকে রক্ষা করতে গিয়ে নির্মমভাবে নিহত হন। ওমজুড়ি গ্রামের কাউসার ও আনসার বাবনা নামের দুই যুবক দীর্ঘদিন ধরে পরিবারের ছোট মেয়েদের যৌন হয়রানি করছিলেন। আজ যখন তৃতীয় শ্রেণীর এক মেয়ে টিউবওয়েল থেকে পানি আনছিল, তখন কাউসার তাকে জড়িয়ে ধরে। ছুটে আসেন বৃদ্ধা আলিয়া বেগম, তার নাতনির পক্ষে প্রতিবাদ জানান। তাদের এই প্রতিবাদের জবাবে কাউসার ও আনসার পাথর দিয়ে আঘাত করেন আলিয়া বেগমের মাথায়। ফলাফল, ঘটনাস্থলেই প্রাণ হারান বৃদ্ধা। চিতলমারী থানা পুলিশ দুই ভাইকে গ্রেফতার করেছে, তবে পরিবার এখনও অভিযোগ দায়ের করেনি। ময়না তদন্তের রিপোর্ট আসার পর আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন OC SM Shahadat Hossain. এ ধরনের নৃশংসতা বন্ধ করতে আমাদের সবাইকে সোচ্চার হতে হবে, নিরাপদ পরিবেশ গড়ে তুলতে, যাতে কেউ নির্যাতিত না হয়। এই ভিডিওটি শেয়ার করুন, যাতে দেশের প্রত্যেকটি মানুষের কান পেতে এই বার্তা পৌঁছে যায়।